হ্যালো বন্ধুরা, Misti Queen ব্লগে আরেকবার স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আমার নতুন ব্লগটা। তো হঠাৎ আমি স্টেশনে দেখো চলে এসেছি। স্টেশনে আসার কারণটা হঠাৎ করেই প্ল্যানিং হয়েছে আমরা তারাপীঠ যাব, ফ্যামিলি ট্যুর। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ বর আছে, এখানে মেয়ে আছে আর আমি। তো আমরা যাচ্ছি এখন নৈহাটি। তো নৈহাটির থেকে ব্যান্ডেল যাওয়ার ট্রেনটা অলরেডি আমাদেরকে ছাড়িয়ে চলে গেছে। আর এই দেখো বড়মার মন্দিরের সামনে দিয়ে আমরা সবাই মিলে হাঁটতে হাঁটতে চললাম জেটিঘাটের দিকে। তো অলরেডি জেটিঘাটে আমি পৌঁছে গেছি। আর হ্যাঁ, টিকিট কাটতে কাটতে আমাদের লঞ্চটা অলরেডি ছেড়েও চলে গেছে। তো বারবার আমাদের সাথে এরকমটাই হচ্ছে। তো ওপারে যাব, তারপরে আমরা ব্যান্ডেল যাব চুঁচুড়া থেকে। তো চলো, এই যে দেখতে পাচ্ছ আর একটা লঞ্চ এক্ষুনি হয়তো আসবে। তো অপেক্ষা করতে করতে আমাদের লঞ্চটা অলরেডি চলে এসেছে আর লঞ্চের দিকে এগিয়ে যাচ্ছি। তো এই দেখো, দেখতে পাচ্ছ চারিদিকটা কতটা মানে রাত্রের ভিউটা যা দারুণ লাগছিল। তো আমি লঞ্চের থেকে একটা জাস্ট ক্লিপ নিয়েছি। তো লঞ্চে অলরেডি উঠে গেছি। আর হ্যাঁ, চুঁচুড়ার উদ্দেশ্যে আমাদের লঞ্চ অলরেডি এগোতে চলেছে। তো খুব মানে এক্সাইটেড ছিলাম যে কতক্ষণে মানে পৌঁছাবো ব্যান্ডেল। আর চুঁচুড়া বড়মা ফেরিঘাটে চলে এসেছি আমরা। তারপর ওখান থেকে টোটোতে করে চলে এসেছিলাম ব্যান্ডেল স্টেশন। ব্যান্ডেল স্টেশনে আসার পরে দেখতেই পাচ্ছ আমাদের ট্রেন অলরেডি ঢুকে গেছে। আর বাড়ি থেকে কিছু খাবার নিয়ে নিয়েছিলাম আমি। তো খাওয়া দাওয়ার পরে আমরা কিছুটা সময় রেস্ট নিলাম। তারপরে দেখতে দেখতে চলে এসেছে আমাদের স্টেশন। আমরা রামপুরহাটে পৌঁছে গেছিলাম। আর নামার পরে ওখান থেকে টেকারে করে আমাদের যেতে হবে তারাপীঠ। তো চলো তোমাদেরকে সমস্তটাই শেয়ার করব। এই যে সিঁড়ি দিয়ে ওপারে যাওয়ার পর আমরা এখান থেকে টেকার ধরে নিয়েছিলাম। আর হ্যাঁ, যেতে মোটামুটি ওরকম 25 থেকে 30 মিনিট সময় লাগে। আমরা পৌঁছেছি প্রায় 2:30টার দিকে। তো দেখো বাইরের দিকটা। তো এখানে তারাপীঠে প্রচুর লজ, হোটেল, মানে যাই বলো না কেন প্রচুর আছে। আর এখানে টুপি পরানোর জন্য কিন্তু মানুষের অভাব নেই। বাইরে থেকে তোমাকে দাঁড়িয়ে থাকবে, দাঁড়িয়ে থেকে ডেকে ডেকে অলরেডি নিয়ে যাবে। আর হ্যাঁ, তুমি যদি অবশ্যই রেটটা ঠিকঠাক করে না নাও তাহলে কিন্তু সমস্যায় পড়বে। এই যে দেখতে পারলে যে হোটেলটাতে আমি ঢুকছি, ওই যে সাদা গেঞ্জি পরা ছেলেটা দেখতে পাচ্ছিলে, ও কিন্তু রাস্তায় দাঁড়িয়েই ছিল। তো এখানে কথা হয়েছিল আমাদের সাথে 750 টাকা করে দুটো ঘর নিয়েছিলাম আমরা একদিনের জন্য 1500 টাকায়। কিন্তু যখন আমরা বাড়ি ফিরি, মানে টাকাটা পেমেন্ট দিই, তখন কিন্তু ও 8 8 1600 টাকা নিয়েছিল। তো যার জন্যই বলছি প্রত্যেককে সবাই সাবধান হয়ে যাও। আমি এর জন্যই বলছি তোমাদেরকে, কারণ আমাদের সাথে এই ঘটনাটা ঘটেছে আর অনেক খারাপই ঘটেছে, কারণ 1500 টাকার জায়গায় 1600 টাকা নিয়েছিল। তো যাই হোক, চলো এই যে রুমগুলো দেখতেই পাচ্ছ, এটা আমাদের রুম ছিল। আর পাশেরটা তো দেখিয়ে দিয়েছি। ওখানে আরও আর একটা দাদা এসেছিলো আমাদের সাথে ডায়মন্ডের থেকে। তো আমার বর আর দাদাটা ওই রুমে ছিল, আর এই রুমে আমি আর আমার বাবুন ছিলাম।
পরদিন সকালে এই যে দেখতে পাচ্ছ স্নান করে রেডি হয়েছি, সকাল সকাল পুজো দিতে যাব বলে। তো দেখো আমি রেডি হয়ে গেছি শাড়ি টাড়ি পরে। আর হ্যাঁ, একটু সকাল সকাল যেয়ে অবশ্যই লাইন দিও, কারণ আমরা যখন গেছিলাম প্রায় 6টা বা 5:45 মতো বাজে, প্রচুর পরিমাণে ভিড় হয়ে গেছিলো। তো বুঝতেই পারছো, যার জন্য তোমাদেরকে বলছি একটু আগে আগে গেলে হয়তো একটু হালকার মধ্যে পুজোটা শান্তিভাবে দিতে পারবে। আমরা যেতে হুড়ো তাড়া করেই একটা পুজো দিয়েছি, মানে মায়ের গর্ভগৃহে ঢোকার মানে কি বলবো একটা সেকেন্ডও ওখানে দেরি নেই, ধাক্কা দিয়ে দিয়ে বার করে দেবে। তো তোমাদেরকে বলছি অবশ্যই একটু হাতে টাইম নিয়ে তাড়াতাড়ি করে যেও। দেখতে পাচ্ছ বরের হাতের মালাটা, তো মায়ের ওখানে দেবো বলে মালাটা নিয়ে নিলাম। আর হ্যাঁ, দুই পাশ থেকে দেখতেই পারবে পুজোর যত সামগ্রী আছে, মায়ের ফটো থেকে শুরু করে সমস্ত তোমরা পেয়ে যাবে। পুজোর মানে যত রকমের জিনিসপত্র বলো, মিষ্টি থেকে শুরু করে প্যাড়ার দোকান। তো আমরা একটু এগিয়ে চলে গেলাম, অনেক দোকান, অনেক মানে যেখান থেকে খুশি তুমি সেখান থেকে নিতে পারো তোমার ইচ্ছে মতো। তো এই দোকানটা থেকে আমরা কিছু ডালা নেব, যেহেতু আমার মানত ছিল অনেকগুলো, মানে বাড়ির প্রায় 5-7 জনের নামে মানত করেছিলাম। তো এই দেখো বসে পড়েছি আমরা ডালা নেওয়ার জন্য। তো প্রত্যেকের নাম আর গোত্র বললো, তারপরে আমি ডালা নিয়ে চললাম এবার পুজো দিতে। তো চলো, এই যে মায়ের মন্দির, জয় তারা। তো লাইনে দাঁড়িয়ে পড়েছি, আর কতটা লাইন অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও একটু ওয়েট করো। ওর জন্যই তোমাদেরকে বারবার আমি একটা কথাই বলবো, যতটা পারো সকাল সকাল যে লাইনে দাঁড়াও। আর হ্যাঁ, যদি অনেক মানুষ থাকো, অনেকজন মানুষ থাকলে পরে একজন হয়তো স্নান করতে গেলে একজন লাইনে দাঁড়ালে এটা সব থেকে ভালো হবে। কারণ দেখো ওই দূরে দেখো মন্দির, আর আমরা কোথায় দাঁড়িয়েছি দেখো, পুরো ঘুরে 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 যেতে হবে। তো সকাল আমরা ওরকম 5:45 6টার দিকে লাইনে দাঁড়িয়ে 11টার দিকে পুজো দিয়েছি। তো এটা কোনো ব্যাপার না, চলো এইটুকুনি তো করতেই পারি। তবুও তাও তোমাদেরকে বলছি লাইনগুলো দেখে নাও। আর এই রডগুলো দেখছো না, এগুলো কিন্তু গোল গোল করে ঘুরে যেতে হবে, সোজা কিন্তু যেতে পারবে না। অতএব তোমাদেরকে বলছি মায়ের মন্দির কোথায় আর আমরা কোথায়। তো তোমরা অবশ্যই একটুখানি সময়টা নিয়ে তারপরে লাইনে দাঁড়িয়েও, অধৈর্য হয়ে যাবে হয়তো, কিন্তু মার জন্য বুঝতেই পারছো যে মার কাছে যাব, যার জন্যই হয়তো ওটা কিছু মনে হয় না, হবেও না আশা করছি। আর এই তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর আস্তে আস্তে লাইনটা এগোতে থাকছে একটু করে, বেশ ভালোই লাগছে। একটু বসারও জায়গা আছে সাইড দিয়ে, ওই রডগুলোর পাশ দিয়ে না বসার জায়গা ছিল। তো প্রত্যেকেই যখন বসতে পারছে অনেক আনন্দের সহিত বসে পড়ছে। আর এইখানে দেখতে পাচ্ছ প্রসাদ দেওয়া হবে আর কি, তার জন্য রান্নাও হচ্ছিল। তো এই দেখো বাটা নিয়ে দাঁড়িয়ে আছি, অনেকটা অপেক্ষা করছি কখন মার কাছে যাব। আর এই যে বাবন আছে, আমি আছি, সবাই আর কি, আমরা মানে পুরো মানে ফ্যামিলির যে কজন মানুষ গেছিলাম সবাই লাইনে দাঁড়িয়েছি। মন্দিরের গায়ে দেখতে পাচ্ছ মা কালীর কিছু মূর্তি। তো এই মূর্তিগুলো মানে পাশে লেখা ছিল নবম মহাবিদ্যা, অষ্টম মহাবিদ্যা, সপ্তম মহাবিদ্যা। তো মা কালীর সেই মা কালীটার সম্বন্ধে মানে যেটা মা কালীর মূর্তিটা আছে তার পাশে পাশে লেখা ছিল যে এই মা কালীর মানে সম্বন্ধে কিছু। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে লাইন আর ভিড়। মানে কি বলবো, কতটা লাইন হয়েছে। বারবার করে একটা কথাই তোমাদেরকে বলি, তোমরা অবশ্যই তাড়াতাড়ি একটু যেও। আর এই যে মনার বাপি, আর আমি তো সামনে আছি অবশ্যই। তো এই দেখো এগিয়ে এগিয়ে আস্তে আস্তে চলে এসেছি মায়ের মন্দিরে। তো মায়ের মন্দিরে আর কি গর্ভগৃহে ছবি তোলা নিষেধ আছে, তার জন্য ওখান থেকে আমরা ছবি তুলতে পারিনি। তো পুজো দেওয়ার পর আমরা বাইরে চলে এসেছিলাম, আর এখান থেকে কিছু ভিডিও আর ফটো তুলবো বলে একটুখানি দাঁড়িয়ে কটা ফটো, এই যে মেয়ে দেখতে পাচ্ছ পাশে, তো ফটো তুলে নিলাম আমরা, ফটো ভিডিও করে। তারপর ওখান থেকে আস্তে আস্তে করে আমরা নিচের দিকটা আর কি, যেহেতু মন্দিরের ভেতরে ধূপ প্রদীপ কিছু মানে দেওয়া যাবে না, তো বাইরে মানে পুকুর ঘাটের দিকটাতে মোমবাতি ধূপ তুমি ওখানে জ্বালাতে পারবে। তো আমরা পুজো টুজো দেওয়ার পরে আমরা আস্তে আস্তে এবার রওনা দেবো, যেহেতু আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর হ্যাঁ, পাশে কিন্তু এই মন্দিরগুলো দেখতে পাচ্ছ।
ধূপ মোমবাতি দেওয়ার পরে আমরা হোটেলে ফিরে গেলাম। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, অবশ্যই একটা কমেন্ট করো, চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করো। আর তারাপীঠ কোথায় কোথায় ঘুরলাম অবশ্যই।